হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য যে ভিডিওটি আনলাম, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে নির্মাণ সম্পর্কিত যে অ্যাপ্লিকেশনটা আসে, আমরা জানি এসএসসি ইন্টারমিডিয়েট সহ বিভিন্ন চাকরির পরীক্ষায়, লিখিত পরীক্ষায় কিন্তু এই অ্যাপ্লিকেশন এসে থাকে। তো আমরা জানি অ্যাপ্লিকেশন কিন্তু তিন ধরনের, একটা হচ্ছে ব্যক্তির নিজ স্বার্থ সম্পর্কিত, আরেকটি হচ্ছে নির্মাণ সম্পর্কিত এবং আরেকটি হচ্ছে তোমার এই পিকনিক বা ট্যুর যেটি হচ্ছে আয়োজন সম্পর্কিত। তো আজকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে যে তোমাদের হচ্ছে নির্মাণ সম্পর্কিত। আমরা জানি যে নির্মাণ সম্পর্কিত কিন্তু অ্যাপ্লিকেশন মানে প্রায় চলে আসে এবং আসতে দেখা যায় পরীক্ষার মধ্যে। তো এটি কিন্তু তোমাদের এই ফরম্যাটটা আমি একটা দিয়ে দিচ্ছি। এই ফরম্যাটে তোমরা যে কোনো নির্মাণ সম্পর্কিত অ্যাপ্লিকেশন আসলে তোমরা এই ফরম্যাটটি লিখে দিয়ে আসলেই তোমাদের হয়ে যাবে, নাম্বার তোমার ফুল মার্ক পেয়ে যাবে। তো দেখো এটি কিভাবে তোমরা খুব সহজে লিখতে পারবে আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি মনে করো যে তোমার অ্যাপ্লিকেশনটা কি লিখবা, মনে করো ধরো তোমার স্কুলের কিংবা তোমার হচ্ছে কলেজের প্রধান শিক্ষকের কাছে তুমি তোমাদের ছাত্রছাত্রীর পক্ষ থেকে, ওই স্কুলের ছাত্রছাত্রীর পক্ষ থেকে তোমরা একটি কমন রুম কিংবা ডিবেটিং ক্লাব কিংবা হচ্ছে তোমার টিউবওয়েল কিংবা হচ্ছে তোমার স্কুল বা কলেজ গ্রাউন্ড তৈরি করার জন্য অথবা হচ্ছে তোমার science Laboratory বা লাইব্রেরি তৈরি করার জন্য তোমরা কি আবেদন করতেছো তোমাদের প্রধান শিক্ষক কিংবা প্রিন্সিপাল স্যারের কাছে। তো কীভাবে করবা, তোমরা এই শুরু থেকে শুরুতে টু দিবা, হচ্ছে তোমার বাম পাশ থেকে শুরু করবা, এখানে উপরে তোমরা ডেটও দিতে পারো। হ্যাঁ, এরপর এরপর তোমরা টু দিবা, দেওয়ার পর দিবা the headmaster অথবা হেডমিস্ট্রেস মহিলা হলে, এরপর তোমাদের স্কুলের নামটা এখানে বসিয়ে দিবা। যদি ওখানে মানে প্রশ্নের মধ্যে যদি এই স্কুলের নাম দেয়া থাকে যে এই স্কুলের পক্ষ থেকে তোমরা একটি মানে আবেদন তৈরি করো বা তোমাদের স্যারের কাছে অ্যাপ্লিকেশন তৈরি করো, তখন কিন্তু ওই স্কুলের নামটা তোমরা বসাবা। আর যদি স্কুলের নাম উল্লেখ না থাকে তখন তোমরা যে কোনো নাম বসিয়ে দিতে পারবা। তো আর পরীক্ষা যদি আসে অবশ্যই কোনো স্কুলের নাম দিবা না, তখন অবশ্যই তোমরা এক্স দিয়ে রাখবা এখানে স্কুলের জায়গাতে। তো দেখো রংপুর, এরপর আমি দিলাম রংপুর, রাজারহাট হাই স্কুল রংপুর। দেওয়ার পর সাবজেক্ট, সাবজেক্ট দিয়ে দিলাম প্রেয়ার ফর, কী জন্য প্রার্থনা করতেছি, সেটিং আপে, এই প্রেয়ার ফর সেটিং আপে এতটুকু তোমরা লিখবা। লেখার পরে যেটি অ্যাপ্লিকেশনে তোমাদের যেটি আসবে কোশ্চেনে যে কি তৈরি করতে বলছে, কমন রুম তৈরি করতে বললে এখানে দিবা setting up a common room অথবা setting up a debating club, setting up a science laboratory, setting up a library, setting up a school বা কলেজ গ্রাউন্ড, যেটা আসুক সেটা তোমরা শুধু এখানে এই ফাঁকা জায়গাটাতে বসিয়ে দিবা। তো subject prayer for setting up a মনে করো কমন রুম অথবা কলেজ ক্যান্টিন অথবা স্কুল ক্যান্টিন দিলা। দেওয়ার পর শুরু করবে এখানে নিচ থেকে আবার নিচে চলে যাবা, স্যার দিবা, স্যার দিয়ে কমা দিবা, দেওয়ার পরে লিখবা যে we beg. আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমি এটা টাইপ করে নিয়ে আসছি। তো আসলে কিছু কিছু জায়গায় একটু প্রবলেম করেছে টাইপে যে করতে গিয়ে তারা, তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে স্যার দিয়ে দিবা যে we beg to state that we are the students of your school of class ten অথবা ইলেভেন অথবা টুয়েলভ, তোমরা যে শ্রেণী সেই শ্রেণীটা এখানে বসিয়ে দেবা। তো এখানে we beg to state that we are the students of your school of class ধরো মনে করো টেন, তার মানে কি যে আমরা বলতে চাই যে আমরা আপনার স্কুলের দশম শ্রেণীর ছাত্রছাত্রী বৃন্দ।
তারপরে দিবে হচ্ছে যে we have honour to draw your attention, এই যে এখানে টাইপ করতে গিয়ে অনার টু অনার টু দুইবার লিখে ফেলেছে, তারা টাইপ করে ফেলেছে, তো আমি একটা কাটা দিয়েছি, দেখতে পাচ্ছি অনার টু একটি কাটা দিয়েছি, এখানে শুধু দিবা have honour two, তার মানে we have honour to draw your attention to the face, মানে আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে we have been suffering much for want of a, মনে করো হচ্ছে কলেজ canteen অথবা school canteen in our school campus, তার মানে আমরা এই স্কুল ক্যাম্পাস মানে কলেজ canteen অথবা স্কুল ক্যান্টিনের অভাবে আমরা অনেক কষ্ট পাচ্ছি, আমাদের স্কুল ক্যাম্পাসে এই কলেজ ক্যান্টিনের অভাবে আমরা অনেকই কষ্ট পাচ্ছি, ছাত্রছাত্রীবৃন্দরা এটা লিখতেছে মনে করো। It is essential, এটি কি জরুরি, ইসেনশিয়াল মানে কিন্তু জরুরি, তার মানে ইট, এই যে ইটটা এখানে ছোটো হাতের দিছে দেখো আইটা, এটা কিন্তু তোমরা ক্যাপিটাল লেটারে দিবা, জানো যে ফুল স্টপের পরে যখন শুরু করবে তখন ক্যাপিটাল লেটারে, তো এখানে টাইপ করতে গিয়ে তারা ভুল করেছে, এটি সুন্দরভাবে তোমরা IT আইটা বড় হাতে দিয়ে দেবে যে it is essential, এটি জরুরি অ্যান্ড ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। সো সোটা এস বড় হাতে দিবা, so we need a college canteen অথবা স্কুল canteen বা যেটা আসলো সেটি দিবা, যেটি মানে তৈরি করতে বলবে অ্যাপ্লিকেশনে সেটি এখানে বসায় দিবা। সো we need a, আমি মনে করো ধরলাম স্কুল canteen বা কলেজ ক্যান্টিন, তার মানে আমাদের সুতরাং আমাদের প্রয়োজন একটি এই কলেজে canteen প্রয়োজন অথবা স্কুলের মধ্যে আমাদের একটি canteen প্রয়োজন। If we had, যদি আমাদের থাকতো একটি স্কুল বা college canteen in our school campus, অর্থাৎ যদি আমাদের স্কুল ক্যাম্পাসে একটি স্কুল বা কলেজ canteen থাকতো তাহলে কি we would not face this problem, তাহলে আমরা এই সমস্যার সম্মুখীন হতাম না। তার মানে কি দাঁড়ালো যে if we had a school school canteen in our school campus we would not face this problem, যে আমাদের যদি স্কুল ক্যাম্পাসের মধ্যে যদি স্কুল canteen থাকতো তাহলে আমরা এই সমস্যার সম্মুখীন হতাম না। তারপর দেখো নিচে ফিনিশিংয়ে দিয়ে দিবা, এখানে একটু গ্যাপ দিবা, হালকা গ্যাপ দিয়ে নিচে আবার দেখবা যে we therefore pray and hope that, আমরা প্রার্থনা করি এবং আশা করি যে you would kindly do the needful in connection with this and oblige thereby, তার মানে আমরা আশা করি এবং প্রার্থনা করি যে আপনি দয়া করে আমাদের প্রয়োজনটা মিটাবেন, মিটিয়ে আমাদেরকে কি বাধ্য রাখিবেন, যে আপনি আমাদের এই প্রয়োজনটি পূরণ করে needful in connection with this and oblige thereby, আমাদেরকে বাধিত করিবেন। তারপর দেখো যে we remain sir, এখানে এই যে we remain স্যারটা এটা তোমরা বাম পাশে এই পাশে দিয়ে দেবে, বাম পাশে দেবে, এখানে আর এই ওরা টাইপ করতে গিয়ে আর কি ডান পাশে লিখে ফেলেছে, তোমরা এই লেখাটা এই পাশে দিবা, যে দিবা যে we remain sir your most obedient pupils. তো এখানে নেম এবং শ্রেণীর রোল এটা আলাদাভাবে দেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট এই যে নিচের এতটুকু এখানে দিয়ে দিবা যে we remain sir your most obedient pupils, যে on behalf of the students of, তোমাদের স্কুল যেটি আসবে এখানে প্রশ্নের যেটি লেখা থাকবে ওই স্কুলের নামটা এখানে দিয়ে দিবা যে এই স্কুলের ছাত্রছাত্রীর পক্ষ থেকে, যে we remain sir your most obedient pupils on behalf of the students of Tajhat High School, এটি দিয়ে দিলা। তো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ এর পরবর্তীতে আমি কিন্তু তোমাদেরকে এই তোমার হচ্ছে কি বলে আজকে দেখালাম সেটিং সেটিংয়ের নির্মাণ সম্পর্কিত, এরপরে তোমাদেরকে হয়তোবা তোমাদেরকে খুব শীঘ্রই আরেকটি দেখাবো, সেটি হচ্ছে তোমাদের যে ট্যুর বা যেটা আয়োজন সম্পর্কিত, ট্যুরে পিকনিকে যাওয়া কিংবা ট্যুরে যাওয়া, মিলাদ মাহফিলের আয়োজন করা স্কুল ক্যাম্পাসে, এই সম্পর্কে তোমাদের একটি Format দিয়ে দেবো। তো এই দুটো Format থেকে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে এবং একটি সিভি দেবো, যে সিভি আরেকটি সিভি তোমাদেরকে একদিন আবার প্রদান করবো আরেকটা ভিডিওতে, সেই সিভি একটি সিভি দ্বারা তোমরা সমস্ত সিভি লিখতে পারবা। তো তোমাদের জন্য কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।